গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 6 সেপ্টেম্বর শুক্রবার। এই যে জ্যাঠাইমা, কেমন আছো বলো তুমি?
ওই রয়েছি, শরীরটা খারাপ করেছিল, এখন একটু ভালো আছে।
আর দেখি মা কি করছে। মা কি করছো তুমি?
বলো। রান্না করছি।
কি রান্না হচ্ছে?
এটা উচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে।
আচ্ছা করো। এখন মেনু বলবো না, পরে দেখিয়ে বলবো।
পরে বলা হবে। গুড মর্নিং সবাইকে।
আমার খিদে পেয়ে গেছে বলে মা আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিল। তোমাদেরকে দেখাচ্ছি আজকে ব্রেকফাস্টে কি আছে। আজকে ব্রেকফাস্টে আছে আলু গোলমরিচ, তার সাথে মুড়ি, শসা আর ডিম সেদ্ধ আছে।
ডিম সেদ্ধ হচ্ছে, হয়ে গেলে।
এই যে মা এখানে ডিম সেদ্ধও দিয়ে গেল। বাবা বাজার থেকে কি কি মাছ এনেছে?
বাবা দেখছি, এটা কি মাছ? এটা মনে হচ্ছে পমফ্রেট।
পমফ্রেট মাছ, এটা
এটা ওই চাপড়া চিংড়ি
চাপড়া চিংড়ি বাটা, বাহ, এই মাছের তন্দুরি করো তো।
বাটা। এটা আজ ঝাল করবো ভাবছিলাম তো, খাবি না?
ঠিক আছে, ঝালের থেকে তন্দুরিটা ভালো লাগে। ঠিক আছে, আজকে ঝাল করো, অন্যদিন তন্দুরি করো।
হুম,
এটা হচ্ছে বাটা মাছ, ওখানে আছে চাপড়া চিংড়ি।
মাছগুলোকে ধুই।
রান্নাঘরে কি খাচ্ছ গো?
ডিম সেদ্ধ।
আবার ডিম সেদ্ধ খাচ্ছে। মা এখানে কি করছে দেখে নি। পমফ্রেট মাছ ভাজছো? করো।
ঝাল করবো।
আমি স্নান সেরে নিলাম, আর দিদুনেরও স্নান পুজো অনেকক্ষণ আগে। দিদুন এখন ল্যাদ খাচ্ছে, ল্যাদ খাচ্ছে, ল্যাদ।
ল্যাদটা দিদায়ের সাথে শিখেছি।
বলো কি বলছো?
দিদায়ের সাথে ল্যাদটা শিখেছি।
আমাদের সবারই স্নান হয়ে গেছে, আমরা এবার লাঞ্চে বসছি। তোমাদেরকে লাঞ্চের মেনুটা দেখিয়ে দিচ্ছি। কে লাঞ্চে আছে ভাত, করলা পেঁয়াজ ভাজা,
বা মাছটা বেশ ভালো দেখছি তো।
এইটা এর কাঠের।
ঢ্যাঁড়স আলু পোস্ত, পমফ্রেট মাছের ঝাল, তার সাথে স্যালাড।
এই ডালটাই বেশি ভালো লাগে ওটার থেকে।
বিকেল হয়ে গেছে আর মা ফল নিয়েও চলে এসেছে। এই যে মায়ের এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমার মা পুরো স্নান করে এসেছে মনে হচ্ছে, একেবারে ঠান্ডা জলেতে, তাই তো? না না, মা স্নান করেনি, মা ভিজে গেছে। মা এখন চা বানাচ্ছে।
গরু
আজকে আমার খুব চা খেতে ইচ্ছা করছে।
চা চা মন করছে, চা চা।
চা, তার সাথে এই যে এই টোস্টটা খাবো। ঠিক আছে মাদারজি?
ঠিক আছে, ঝালি পোস্ত।
আর এই যে দিদুন এখানে বসে কিছু বলবে? চা খাবো।
দুপুরবেলা বৃষ্টি হলো কত, কিন্তু যেন গরমটা ভালো মতো আছে, ভালো মতো। আবার দেখছি আকাশে হালকা হালকা মেঘ করে আসছে, মনে হয় রাতের দিকেও বৃষ্টি হয়তো হতে পারে, দেখা যাক কি হয়। এখানে চা নিয়ে বসে গেছি, এই যে তার সাথে এই যে টোস্ট আছে, চারটে খাচ্ছি, চারটে, এই জন্য টোস্ট খাচ্ছি। দুন এখানে বসে বসে আটা মাখছি, আটা। মা
বেগুন ভাজা, বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা, রুটি।
ও দিদুন, কি করছো তুমি?
বলো।
ল্যাদ খাচ্ছ?
হ্যাঁ, কি করবো, তুমি শিখিয়ে দিয়েছো খাওয়াটা।
তোমার সবাই বাড়ি এসে গেছে, দুশ্চিন্তা মুক্ত হয়েছে?
কি বলছো?
আর তোমার সবাই বাড়ি ঢুকে পড়েছে, দুশ্চিন্তা মুক্ত হয়েছে?
হয়েছে দুশ্চিন্তা মুক্ত? বাবা বাবা,
হ্যাঁ,
সবাই যতক্ষণ অফিস থেকে বাড়ি না ফিরছে, দুজনের একবারে টেনশনের শেষ নেই।
টেনশন ফ্রি হয়েছে
হয়নি এখনো, আর একজনের খবর পাইনি তখন।
অনির্বাণের।
হ্যাঁ,
একদিনের জন্য একটা টেনশন আছে মাথাতে।
ও ঢুকলে নিশ্চিন্ত।
হ্যাঁ,
এখনো আসেনি কেন?
ফোন করবো দেখি।
একবার খাওয়া দাওয়া করে ঢুকবে নাকি?
হ্যাঁ,
হুম।
আমার মায়ের আম কাটার স্টাইল দেখো।
আবার মেঝেতে পারতে হবে, বসতে হবে, হাঁটুতে ব্যথা, বয়স হচ্ছে তো রে বাবু, নাকি বয়সটা তো হচ্ছে।
এইভাবে মা আম কাটছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ মিটে যাচ্ছে সেখানে।
সেটাই কথা। এটাকে ছুরি, এই ছুরি দিয়ে কাটতে পারতে তুমি।
ছুরি দিয়ে কাটলে বড্ড এবড়ো খেবড়ো হয়ে যায়। বটিতে 12 মাস কাটা অভ্যেস, সেখানে ছুরিতে হয়।
ঠিক কথা। আমরা এবার ডিনারে বসবো, তোমাদেরকে ডিনারের মেনুটা একটু দেখিয়ে দিই। কে বলছি ঢাইকিড়ি কিড়ি, তুমি মাছ নিয়ে আসো। তো এই যে দেখো আমরা ডিনারে বসে গেছি। মায়ের কম্বিনেশনটা খুব সুন্দর, রুটি ভাত মিশিয়ে খাচ্ছে মা, তার সাথে আছে বেগুন ভাজা।
না রে, তোর দুজন দেড়টা রুটি খাচ্ছে, আধখানা রুটিটা আমি নিয়ে নিই,
দুবার খেতে খেতে অর্ধেক খেতে খেতে হাঁপিয়ে যাবে।
এই জন্য আধখানাটা আমি নিয়েছি।
এখানে আছে ঢ্যাঁড়স আলুর তরকারি, পমফ্রেট মাছের ঝাল, বেগুন ভাজা, রুটি, তার সাথে আম। হাঁপিয়ে যাও, আস্তে আস্তে খাও, ঠিক আছে? হাঁপাতে হবে না তোমাকে। আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।